অপ্রতিরোধ্য বিশ্ব চ্যাম্পিয়নরা হেডিংলিতে ইংল্যান্ডকে 68 রানে হারিয়ে দিয়ে টানা 14 ম্যাচ অপরাজিত অস্ট্রেলিয়া। অসাধারণ আরও একটা টিম গেম বিশ্ব চ্যাম্পিয়নদের। এই মুহূর্তে 5 ম্যাচের ওডিআই সিরিজে 2-0 এগিয়ে গেল মিচেল মার্শের দল। প্রথমে অস্ট্রেলিয়া ব্যাট করতে নামে এবং দুই ওপেনার ভালো শুরু করলেও বড় রানের দেখা মেলেনি। ট্রাভিস হেড 29 রানের মাথায় আউট হন এবং অপর এক ওপেনার ম্যাথু শটও 29 রানের মাথায় আউট হন ব্রেন্ডন কেয়ার্স এবং ম্যাথু পটের বলে। অন্যদিকে ক্যাপ্টেন মিচেল মার্শ একটা দায়িত্বশীল ইনিংস খেললেন, করলেন অর্ধশত রান, 59 বলে করলেন 60, 6টি চার এবং 3টি ছক্কার সাহায্যে সাজানো ছিল তার ইনিংস। তবে চূড়ান্ত ব্যর্থ হলেন অন্যদিকে অস্ট্রেলিয়ার মিডিল অর্ডারের ব্যাটাররা। আগের ম্যাচে নায়ক যেমন ছিলেন ট্রাভিস হেডের পাশাপাশি মার্নেস লাবুসেন, তিনি যেমন ব্যর্থ হলেন, তেমনি অন্যদিকে সাদা বলের ক্রিকেটে চূড়ান্ত অফ ফর্ম যাচ্ছে স্টিভেন স্মিথের। তিনি মাত্র 4 রানে ম্যাথু পটের বলে বোল্ড হয়ে গেলেন। তারপর অস্ট্রেলিয়ার এই ইনিংসকে সামলালেন অস্ট্রেলিয়ার উইকেট রক্ষক ব্যাটার অ্যালেক্স কেরি। একটা অসাধারণ ইনিংস না খেললে হয়তো অস্ট্রেলিয়া জেতার পজিশনে পৌঁছাতই না। 67 বলে করলেন 74 রান, 8টি চার এবং 3টি ছক্কার সাহায্যে সাজানো ছিল তার ইনিংস, 110 স্ট্রাইক রেট। এবং তাকে শেষের দিকে যোগ্য সঙ্গত দিলেন অস্ট্রেলিয়ার তরুণ অলরাউন্ডার অ্যারন হার্ডি, তিনিও করেছেন 23 রান। তবে অস্ট্রেলিয়ার রান কিন্তু একটা সময় মনে হচ্ছিল 250 রানের মধ্যেই থাকবে। অ্যালেক্স ক্যারি এবং অ্যারন হার্ডির এই ইনিংসটা না এলে কিন্তু অস্ট্রেলিয়া 270 রানে পৌঁছতে পারত না। 270 রানে আটকানোর পেছনে ইংল্যান্ডের হয়ে সবথেকে ভালো যিনি বল করেছেন সেটা ম্যাথু পটস, তিনি নিয়েছেন 2টো উইকেট। এছাড়াও কেয়ার্স নিয়েছেন 3টি উইকেট, তবে তিনি এক্সপেন্সিভ ছিলেন। আদিল রাশিদও পেয়েছেন 2টি উইকেট। তবে 271 রান তাড়া করতে নেমে কোনো ব্যাটারি সেরকমভাবে দাঁড়াতে পারলেন না। একমাত্র জেমি স্মিথ 49 করেছেন, বাকি বেন ডাকেট 32। কারণ Mitchell Starc, Aaron Hardie, Glenn ম্যাক্সওয়েলরা just অসাধারণ ছিলেন আজকের ম্যাচে। দীর্ঘদিন বাদে ফিরে মিচেল স্টার্ক আজকের ম্যাচে পেয়েছেন 3 উইকেট, হ্যাজেলউডের 2, অ্যারন হার্ডির 2 উইকেট এবং জাম্পার 1 উইকেট এবং গ্লেন ম্যাক্সওয়েলের একটা অসাধারণ স্পেল, 6 ওভারে 1 মেডেন 15 রান 2 উইকেট। তবে এই ম্যাচের গুরুত্বপূর্ণ ছিল অ্যারন হার্ডির উইকেট মেডেন। ফলে প্রথম ম্যাচে 7 উইকেটে জয়ের পর দ্বিতীয় ম্যাচেও তারা 68 রানে বিরাট জয় পেল এবং এই মুহূর্তে তারা 5 ম্যাচের ওডিআই সিরিজে 2-0 এগিয়ে গেল। এখনও 3টে ওডিআই ম্যাচ পড়ে রয়েছে, দেখা যাক ইংল্যান্ড কামব্যাক করতে পারে কিনা। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই বিশ্ব ক্রিকেটের যাবতীয় আপডেটের জন্য, যাবতীয় নিউজের জন্য আমার গরিবের cricket জ্ঞান ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।